বাস্তবে বিয়ে করছে অভিনেত্রী Soumitrisha Kundu, কি জানা গেল? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কোনো এক সাক্ষাৎকারে সৌমিতৃষা জানিয়েছে, প্রথম ধারাবাহিক থেকেই অনেক ভালোবাসা পেয়েছি, প্রতিটা চরিত্রই হিট ছিল, সেই জন্য তেমন স্ট্রাগল করতে হয়নি। কিন্তু মিঠাই ধারাবাহিক লম্বা সময় করেছি, ক্লান্তি এসে গেছিল। রোজ রোজ টিভি পর্দায় ওই একই চরিত্র করতে করতে হাঁপিয়ে উঠেছিলাম, একটা বিরতির খুব প্রয়োজন ছিল। মিঠাই শেষ হওয়ার পর তাই অভিনেত্রী ঠিক করেছিল আর সিরিয়াল করবে না, তাই বড় পর্দাতে গিয়েছিল। তবে সম্প্রতি অভিনেত্রীর বাড়িতে তার বিয়ে নিয়ে কথাবার্তা হচ্ছে। তার বাবা মা চায় সে বিয়ে করুক, কিন্তু তিনি চায় তার কেরিয়ার আরও বড় করবে। কেরিয়ার বড় করে তারপরেই তিনি বিয়ে করতে চায়, এখনই বিয়ে নিয়ে ভাবতে চান না অভিনেত্রী। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।